Congratulation for your great success. তোমার নাম এবং বর্তমানে তুমি সরকারের কোন পদে কর্মরত আছো?
Thank you madam. আমার নাম প্রেম কুমার রাভা। আমি এখন ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার এবং ট্রাইবাল ডেভেলপমেন্টে আছি, কুচবিহার ওয়ানে পোস্টেড।
কত সালে তুমি সফল হয়ে এই পদে যোগদান করো?
আমি দু হাজার আঠারো সালে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমাদের রেজাল্ট দু হাজার কুড়ি সালে বেরিয়ে বাইশের দিকে আমি জয়েনিং করেছি।
তুমি হঠাৎ সরকারি চাকরির কে নিজের জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেওয়ার স্বপ্ন কেন দেখো?
যেহেতু আমি প্রথমত আমি যেহেতু প্রেম কুমার রাভা, আমি যেহেতু রিমোট ভিলেজ থেকে বিলং করি, তো এর ফার্স্ট আমার টার্গেট ছিল যে আমার পিছিয়ে পড়া জনজাতিকে আমি সামনের দিকে নিয়ে আসব। তো সেক্ষেত্রে আমি কলেজ লাইফ থেকে আমি নিজেকে ডিসাইড করেছি যে মানে ডাব্লিউবিসিএস এরকম মানে করে মানুষের মানুষের সেবা করতে চাই, এরকম করেছিলাম।
তুমি কটি পরীক্ষায় সফলতা অর্জন করো?
আমি টোটাল আমি চারটা পরীক্ষায় আমি সফল অর্জন করেছি, কিন্তু আমি এখন বিসিডব্লিউতে আছি।
প্রস্তুতির জন্য রাইসকে বেছে নেওয়ার কারণ কি?
আমি যখন কলেজে পড়েছিলাম, তো কলেজে একজন সিনিয়র দাদা নবেন্দু মল্লিক, উনি প্রথমে বলেছিল যে রাইসে রাইসে এরকম পড়ানো হয় সব কিছু। তারপরে আমি ডিসাইড করেছি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই আমি রাইসের আমি কন্ট্যাক্ট করি এবং তখনই রাইসে আমি অ্যাডমিশন করেছি।
তুমি তোমার চাকরি জীবনে কোনো এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো যেটা আজকে শেয়ার করতে চাও?
হ্যাঁ, আমি রাইসে যখন অ্যাডমিশন হয়েছি, তো প্রথমত রাইসে অ্যাডমিশন হওয়ার পরেই আমাদের যে রাইসের যে এনভায়রনমেন্ট আছে, সেই এনভায়রনমেন্ট পুরো একদম আলাদা। সেটা আমাকে একদম রাইসের রাইসে এসেই আমি নিজেকে উপলব্ধি করেছি, কারণ পুরো মানে যা আমার সাফল্য সব কিছু আমার রাইস রাইসেই আমাকে দিয়েছে।
তুমি কোনটাতে বিলিভ করো, হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক?
আমি হার্ডওয়ার্কেই আমি বেশি পছন্দ করি।
ভবিষ্যৎ অ্যাসপিরেন্টদের তোমার কিছু বার্তা?
ভবিষ্যৎ এক্সপিরিয়েন্স যারা আছে আমার ভাই বোন প্রত্যেকেই এটাই বলবো, আমাদের যে রাইসের যে আমাদের এনভায়রনমেন্ট আছে, যে আমাদের ফ্যাকাল্টি আছে, যে রাইসের স্টাডি মেটেরিয়ালস আছে, তারপর আমাদের যে মিশন ফিফটি হয়, তারপর লাইব্রেরি যেগুলো আছে, সেগুলো সেগুলো সব কিছুকে নিজেকে ইউটিলাইজ করতে হবে। এবং স্যার ফ্যাকাল্টি যেরকম আমাদেরকে পড়ানো হবে সেই সেই অনুযায়ী নিজেকে যদি তৈরি করেন, আবার যদি আমাদের স্টাডি মেটেরিয়াল যদি ঠিকঠাক যদি পড়ানো যদি আমরা পড়ি, তাহলে ওখান থেকে আমরা সব কিছু আমরা মেক আপ করতে পারি। তো সেক্ষেত্রে তোমরা ভালো করে পড়বে, রাইসের যে স্টাডি মেটেরিয়াল আছে, মিশন ফিফটি অ্যাটেন্ড করবে, লাইব্রেরি ওয়ার্ক করবে, আর ডাউট ক্লিয়ারিং হলে আমাদের স্যার যারা যারা রয়েছে স্যার স্যারের কাছ থেকে সব কিছু করে ডাউট ক্লিয়ারিং করবেন, এটাই আমার বলার। আর কোনো কিছু ধৈর্য হাল ছেড়ো না এবং লেগিয়ে পড়ো, সামনে অবশ্যই সাকসেস আসবে।
ধন্যবাদ তোমার মূল্যবান বক্তব্যের জন্য। Best of luck for your future. Thank you so much.